আমার সনাতনের প্রতি বিন্দুমাত্র আর চোখে তাকালে তার চোখ তুলে দিতে হবে। কারণ এই ঘুমান্ত প্রাণীকে খোঁচা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে। সনাতনী সাধু সন্ত সহজা রাজপথে নামে না। সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে, এই আট দফা দাবি যদি না মেনে নেন, যদি নেমে পড়ে, জানবেন পুরো শহর অচল হয়ে যাবে, পুরো শহর অচল হয়ে যাবে। যে ধর্মে কোনো উচ্ছৃঙ্খলতা নেই, যে ধর্মে কোনো বর্বরতা নেই, যে ধর্মে কোনো পরকে হিংসা নেই, যে ধর্মে মানুষকে নিন্দা নেই, যে ধর্মে মানুষের কথা বলে, যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে, আমার সেই ধর্ম সনাতন ধর্ম। আর আমার সেই সনাতন ধর্মকে নিঃস্ব করার জন্য যে কুচক্র মহল আসুক না কেন, তাদের হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে। আমার সনাতনের প্রতি বিন্দুমাত্র আর চোখে তাকালে তার চোখ তুলে দিতে হবে। কারণ এই ঘুমান্ত প্রাণীকে খোঁচা দিয়ে জাগাবার চেষ্টা যেন কেউ না করে। আট দফা দাবি করেছে, বেশি কিছু নয়। সনাতনী, একটু আগে আমার এক বাবা বলেছে, আমি একমত, সনাতনী কখনো ভিক্ষার থালা হাতে নেয় না, সনাতনী কোনো কারো দয়ায় বাঁচে না, সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে, যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে। সনাতনী কারো দয়ায় নয়। তাই যে জাতি দয়ায় বাঁচতে চায় না, যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না, তাদের প্রতি কেন এত নির্যাতন? শুধু আমি একটা কথা শুনেছি, আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব, কোনো সরকার নয়, কোনো বছর নয়, কোনো সাল নয়, একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে, প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে। শুধু কোনো এক সরকার নয়। আপনারা জানেন উনিশ সালে নানুয়া দিঘির পাড়ে হনুমানের পায়ে নিজেরাই কোরআন রেখে যে মন্দিরগুলাকে ভেঙেছিল, যে সনাতনী যুবকদের হত্যা করা হয়েছিল, awami league সরকার তার বিচার করেনি। একুশ সালে, একুশ সালে ঠিক আছে, যাক আমার ভুল হতে পারে, তাহলে একুশ সালে যে ঘটনা, তারপর থেকে যত ঘটনা, awami league বলেন, বিএনপি বলেন, jatiya party বলেন, সনাতনী এই বাংলাদেশ টিকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে। দাতব্য যত চিকিৎসালয়, দাতব্য যত প্রতিষ্ঠান, আপনার জগন্নাথ ভার্সিটি থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি। এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে। জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি, জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি। এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে, আর এই সনাতনী কেন এত নির্যাতন সহ্য করবে?
কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে? আমার জিজ্ঞাসা, আমার জানবার অভিপ্রায়, অবিলম্বে এই আট দফা দাবি আমাদের মেনে নেন। এই আট দফা দাবি আপনার কাছে আকুল আবেদন। আমরা সাধু সন্ত কেন পথে আসব? সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না, সনাতনী সাধু সন্ত সহজা রাজপথে নামে না। আর যারা যদি একবার সাধু সন্ত এখনো আসেনি, এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে। আপনারা এখনো, আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি, সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে, এই আট দফা দাবি যদি না মেনে নেন, যদি নেমে পড়ে, জানবেন পুরো শহর অচল হয়ে যাবে, পুরো শহর অচল হয়ে যাবে। আর হে সনাতনী যুবকবৃন্দ, তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছো যে ধর্মে মরে না, বাঁচতে শিখায়।